কিছু নাই। কি করবে ও দাদা? কি করবে? হ্যাঁ কি করবে দাদা? খেলবে তোর সাথে? এখন খেলে? ভাত খেয়েছিস দুপুরে?
হ্যাঁ
কি দিয়ে ভাত খেয়েছিস? খিচুড়ি? তুমি খিচুড়ি খেয়েছো? এখন ইদার দাদাতে খেলবে? না না, ঈশান দাদা এখনো খায়নি তো, খেয়ে নিক, বিকালবেলা খেলবে, ঠিক আছে? এখন এইখানটা একটুখানি খেলো, এই সামনেটা একটুখানি খেলো, এই সামনেটা একটুখানি খেলো। ডাকছে দাদা, আ দাদা। কালকে থেকে টুকুর বাবা বলে যাচ্ছে যে আমি ভেলা ভাজা খাবো শাপলা দিয়ে কিন্তু। আর এই বড়া ভাজাটা মানে ভেলা ভাজাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, তো অনেকদিন বাদে। আর এটা তো সবসময় পাওয়া যায় না, এই সময়তেই পাওয়া যায়। তো এখন কালকে যেহেতু এনেছে, ভাজা খাওয়া হয়েছে, এখন এই ভেলা ভাজা তো খেতেই হবে আর করে দিতেই হবে। তো তেল এখন দেখছি গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিই। ঠিক দেখো এরম টাইপের দেখতে হয়েছে, এই যে কলা গাছের সেই গোড়া দিয়ে যেমন ভেলা তৈরি করে না, ঠিক সেরকম কলা গাছের ভেলাটা তো ওটা নদীর মধ্যে আর কি ভাসে, আর এটা আমি এখন তেলের মধ্যে ভাসাবো। সো চলো, তেল এখন একদম পুরোপুরি গরম হয়ে গেছে, এটা ছেড়ে দিই।
দাঁড়া, ওই কি করছে না?
সকাল দিয়ে ওয়েদার এত ভালো ছিল, সকাল দিয়ে বলবো না, মানে সাত সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, তারপরে তো রোদ, এই যে নীল সাদা আকাশ কি সুন্দর লাগে দেখতে। এই যে কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছি, মানে ওই কাশফুল আনতে গেছিলাম, তো জামা কাপড় তো ঘেমে ঠেমে একবার একাকার হয়ে গেছে, এসে মেলে ঠেলে দিলাম, স্নান করলাম। হ্যাঁ ডাকছি, আর খেলনাগুলো প্লাস্টিকে ভরে দে, আজকে একা একা ভরতে পারছে না, কালকে ঈশান দাদার স্কুল ছুটি থাকবে, তুমি খেলতে আসবে, ঠিক আছে?
হুম,
হুম, কালকে রবিবার।
মা কই? মা আমার।
কার মা? তোমার মা কোথায়? তোমার মা আমি তো জানি না।
জানো না রান্না করে
না তো রান্না করে? কি রান্না করছে?
ঢুকাতে পারছি না, ঢুকাতে পারছি না।
হ্যাঁ ঢোকাতে পারছে না। এই বাবা, ওকে খেলনাগুলো ঢুকিয়ে দে প্লাস্টিকে। তো দাঁত এবার ভাঙবে, ঘুড়ির সুতো খালি তোমার ছেঁড়া দাঁত দিয়ে বলে দেখিস আমার দাঁত ব্যথা করছে, দেখবি। খেলা হয়ে গেছে, খেলনা মেলা ফেলে রেখে চলে গেছে। ও ছোট্ট পারে। হুম, যাও তোমার লাটাই নাও, ওই যে আর একটা গাড়ি, এই যে
একটা
আরেকটা গাড়ি, এই যে এই যে এই যে এই যে, নিয়ে নাও নিয়ে নাও, ভেরি গুড। বাহ, ঢোকাতে পারছে না, ঢুকি দে গাড়িটা।
ঢোকাতে পারছি না, ঢোকাতে পারবে না হাতে।
হ্যাঁ তো বন্ধুরা, এই যে আমার ভেলা ভাজা হয়ে গেছে, আর পাঁচটার মতো হয়েছে, আর কটা এই যে এখনও কড়াইয়ের মধ্যে রয়েছে, অনেকগুলোই হয়েছে। এই যে লাস্টের বড়াগুলো আমার সবসময় যে কেন এরকম হয় কি বলতো, লাস্টের দিকে বেসনটা একটুখানি বেঁচে যায় তো তখন ঢেলে দিই, আর তখনই এরকম টাইপের দেখতে হয়ে যায়। তো তোমরা এরকম শাপলার বড়া করতেই পারো, যেটাকে বলে ভেলা ভাজা। তো গরম গরম দারুণ খেতে লাগে, আর নুন হলুদ সব ঠিকঠাক মতো হয়েছে। এর মধ্যে যদি একটু পোস্ত পড়তো না আরও সুন্দর লাগতো খেতে। পোস্ত আবার কে যাবে আনতে, থাকলে দিয়ে দিতাম, নেই দেওয়া হয়নি, কিন্তু পোস্ত দিলে আর একটু টেস্টি হতো, ভালো হতো। কিন্তু এটাও খারাপ লাগছে না, এটা ভালোই লাগছে।
চলো বড়া পুরোপুরি রেডি। কী বলতো, যেগুলো এই যে আগে করে নিয়েছি এগুলো একটুখানি গরম করে নিই, কারণ মেয়ের পরীক্ষা চলছে, ওর বাবা দিতে গেছে মেয়েকে, তোর বাবা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, তাই আসলে আবার আরেকবার একটুখানি গরম করে নেবো। আর এটা আমি এখন খাই। কাকা হ্যাঁ।